দিন দুপুরে এক ব্যক্তির মোবাইল ফোন চুরির ঘটনায় আতঙ্কে নিত্যযাত্রী থেকে এলাকাবাসী। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের বাসস্ট্যান্ডে। জানা গেছে, এদিন খানাকুলের বাসিন্দা আকবরুল শেখ তিনি বাসে চেপে আরামবাগ বাসস্ট্যান্ডে নেমে বাথরুমে যায় এবং তার সাথে আরও এক ব্যক্তি। এরপর আকবরুল শেখ সহ তার সাথে থাকা ব্যক্তি তারা দুজনেই তারকেশ্বরগামী বাসে ওঠে। বাসে ওঠে আকবরুল বাবু ব্যাগ রেখে মোবাইল বুক পকেট থেকে বের করতে গিয়ে দেখে মোবাইল ফোনটি নেই, চুরি হয়ে গেছে। এই ঘটনায় আকবরুল শেখ তিনি দ্বারস্থ হয়েছেন আরামবাগ থানার। উল্লেখ্য, এদিন আকবরুল শেখ তিনি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে এদিন বাড়ি ফিরছিলেন। দেখুন বিস্তারিত।
আমি আহ, ওই ইয়েতে আহ, খড়গপুর বাস স্টেট বাসে এলাম। এসেই বাস থেকে নেমেই একটা মালিক আমাকে ফোন করেছে, তার নাম আহ, মিঠুন দা।
আচ্ছা,
আহ, ক- ওর সঙ্গে কথা বলার পরে ওকে বললাম যে আহ, দাদা আমার আহ, বাস চলে আসবে, আমাকে আহ, এখন পরে কথা বলবো। তারপরে আহ, আমি বাথরুমে চলে গেছি, পায়খানায়। আহ, ওই ওইখানে পা- পাশে রেখে বা- পায়খানা করেছি, করে বাস স্ট্যান্ডে পায়খানা করে আহ, আমাদের একজন ছিল আরেকজন, আহ, সে বললো যে আমিও যাবো, তুমি দাও।
কোথায় ওটা? কোন জায়গায়? বাস স্ট্যান্ডে? আচ্ছা, তারপর
ও পায়খানা ঢুকেছিল, পায়খানা করে এবার দুজনে বাসে ওই তারকেশ্বরের বাসে আহ, চেপেছি। আহ, চেপে ওই ব্যাগ ফ্যাগ রেখে এবার মোবাইল খুঁজছি, আর মোবাইল নেই, মোবাইলটা বুকে ছিল।
মোবাইলটা কোথায় ছিল আপনার? আর বুক থেকে কখন রাখলেন?
ও- ওই পায়খানা মানে ওই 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 জায়গার মধ্যে এটা মানে খেয়াল হারাটা হয়েছে।
কি ফোন ছিল আপনার?
ফোনটা ছিল ওই বড় ফোন, হ্যাঁ স্ক্রিন টাচ।
আচ্ছা, স্ক্রিন টাচ। কবে কিনেছেন ফোনটা?
ফোনটা হয়ে গেল বছর দুয়েক হয়ে গেল।
ফোন করছেন, কি বলছেন?
ফোন আহ, ফোন করছি আহ, দু আর তিনবার আহ, ফোনটা বাজলো, তারপরে সুইচ অফ।
আচ্ছা, তারপর কি নাম আপনার?
আকবরুল শেখ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে আহ, মুর্শিদাবাদ, আহ, জঙ্গিপুর।
আচ্ছা, আর কোনখানটা করে বাসে করে এসছেন আপনি?
বা- বাসে করে এসেছি,
কোনখানে নেমেছিলেন? বাস স্ট্যান্ডে?
স্টেট বাসে আহ, নেমেছি, দিয়ে বাস স্ট্যান্ড গেছিলাম, আহ, বাস ধরার জন্য গেছিলাম, আর পায়খানা ক- মানে লেগেছে।
দিয়ে বাস স্ট্যান্ডে গিয়েছিলেন? এখানে কিসের জন্য এসেছেন?
এখানে এসেছি একটা কিছু মানে আহ, করা যায় কিনা।
ওই কাজের জন্য এসেছেন?
এখানে আহ, ওখা- ওখানে আমার হেলানে আমার বাড়ি আছে বা বা, আহ, লোকজন আছে,
ওখানে কি কাজ করেন আপনি? কি কাজ করেন?
ওখানে ঠিকাদারি করি,
আপনার মানে মুর্শিদাবাদ কি দেশের বাড়ি?
দেশের বাড়ি হেলানে।
আর হেলানে
এখানে আমাদের আমার নিজস্ব বাড়ি, এখানেও আমার লোকজন থাকে, মিস্ত্রিরা থাকে,
কি কি কাজ করেন আপনি?
রাজমিস্ত্রি।
কাজ কি এখানে হয়?
হ্যাঁ, হেলানে খানাকুল থানা।
সেজন্য কি থানায় অভিযোগ দায়ের করতে আসছেন?
মোবাইলটার জন্য অভি- মানে অভিযোগ দায়ের করতেছি,
কি মনে হচ্ছে, ফোনটা কি চুরি হয়ে গেছে?
চুরি হয়ে গেছে ফোন। আস্তে আস্তে মানে এই- এইটুকুনের মধ্যে তো হয়ে গেল, মানে বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ড থেকে কি চুরি হয়েছে?
হুম, বাস স্ট্যান্ড থেকে।
ছিল আপনার?
আমার ওই বড় ফোন ছিল, ফোনের পেছনটা একটা গোল মতো ছিল, আমি নাম বলতে পারছি না, আমি লেখাপড়া জানি না।
আচ্ছা, কী কোম্পানির ফোন ছিল?
ওটা ওপো ফোন নাকি?
স্ক্রিন টাচ ফোন ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু চাচ্ছি।
আর কোথা থেকে হারিয়েছে ফোনটা?
ফোনটা ওই বাস স্ট্যান্ডে যে আমি এতে স্টেট ব্যাংক বাসে এলাম, এসে জানাইছি আমার একটা মালিক কথা বলেছে।
আচ্ছা। আচ্ছা।
প্রথমে কথা বলার পরে বাথ মানে পায়খানা করতে গেছি, পায়খানা করেছি, করে আমাদের একজন ছিল, সে বললো তা চলো, ওর জন্য একটু দাঁড়ালাম।
আচ্ছা। আচ্ছা, হুম।
তারপরে যে একটা তারকেশ্বরের বাসে চাপতে গিয়ে চেপেছি, তারপরে যে নামিয়ে ফোনটা দেখছি আর ফোন নেই।